অনেক রাজনৈতিক দল দেখা যাচ্ছে তাদের মত পরিবর্তন করেছেন ব্যাখ্যাহীনভাবে। যে রাষ্ট্রপতি নির্বাচনের আমাদের আগের যে পদ্ধতি, যে রাষ্ট্রপতি পার্লামেন্টের সদস্যদের ভোটে নির্বাচিত হবেন, সেখানে রাজনৈতিক দলগুলো যদি প্রার্থী দেয় সে তাদের ভোটে নির্বাচিত হবেন। তো এটাকে আমরা সাধারণত যেটা বলি যে পার্লামেন্টারি ডেমোক্রেটিক সিস্টেমে যেটা হয়, এবং রাষ্ট্রপতির খুব বেশি তেমন ক্ষমতা থাকে না, রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপদেশ নিয়েই উনি ওনার কার্যক্রম পরিচালনা করেন। আমরা যেটা বারবার আলোচনা করেছি যে বিদ্যমান পরিস্থিতিতে আমরা দেখেছি যে রাষ্ট্রপতি একটা সিম্বলিক জায়গায় থাকেন। সকল রাজনৈতিক দলই আমরা অতীতে দেখেছি সবাই আগ্রহ প্রকাশ করেছেন যে রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য দরকার এবং রাষ্ট্রপতিকে কিছুটা সম্মান, মর্যাদা এবং ক্ষমতা ভাগ করে দেওয়া দরকার। এই পরিপ্রেক্ষিতেই আলোচনাটা এসেছে যে রাষ্ট্রপতি নির্বাচনটা কিভাবে হবে, আগের পদ্ধতির পরিবর্তন হবে কিনা। এখানে দুটো জিনিস, যে আগের পদ্ধতির পরিবর্তন হওয়ার পক্ষে বেশিরভাগ লোকেরই মত, কিন্তু যখনই পদ্ধতি নিয়ে আলোচনা হচ্ছে তখন দেখা যাচ্ছে পদ্ধতি নিয়ে সবাই একমত হতে পারছেন না। বেশিরভাগ একটা জিনিস আপনারা ধরে নেন যে আমরা একদম সর্বান্তকরণে সবাই একমত হয়েছি যে এই পদ্ধতির পরিবর্তন দরকার, রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনতে হবে। কিন্তু নির্বাচন পদ্ধতিতে গিয়ে আমরা দেখলাম দুটো আলোচনা এসেছে, যদিও একদম শেষ পর্যায়ে এসে একটা ইমপ্রুভমেন্ট আছে, সেটা হচ্ছে উভয় কক্ষ, আমাদের নিম্ন কক্ষ এবং যদি উচ্চ কক্ষ হয় তাহলে এই দুটো মিলে হয় চারশো ভোট, চারশো জন সংসদ সদস্য। আর যদি একশো নারী সরাসরি নির্বাচিত হন তাহলে হয় পাঁচশো। তো এখানে একটা কথায় আমরা সবাই একমত হয়েছি যে এই পাঁচশো জনের সরাসরি ভোটে, যেহেতু আর্টিকেল সেভেন্টিতে আমরা একটা সংস্কার এনেছি, আর্টিকেল সেভেন্টিতে বলা হচ্ছে সংসদ সদস্যগণ স্বাধীনভাবে মত দিতে পারবেন, সুতরাং সেক্ষেত্রে গোপন ব্যালটের মাধ্যমে এই পাঁচশো জনের ভোটের ভিত্তিতে রাষ্ট্রপতি নির্বাচিত হবেন। এটার ব্যাপারে কারো কোনো দ্বিমত নাই। কিন্তু যোগ করা যেটা, সেখানে হলো আরেকটা ইলেকট্রাল কলেজ যোগ করা যায় কিনা। সেই ইলেকট্রাল কলেজের মধ্যে দুই ধরনের প্রস্তাব এসেছিল। একটা হচ্ছে একদম ইউনিয়ন পরিষদের মেম্বার পর্যন্ত, অর্থাৎ সকল প্রতিনিধিদেরকে ইলেকট্রাল কলেজে একটা করে ভোটের অংশ নেয়, এটার এটা অনেক বড় হয় সাইজটা। আবার আমরা কিছু সংশোধনী প্রস্তাব দিয়েছি যে এত বিশদভাবে না গিয়ে সেটা জেলা পরিষদ এবং সিটি কর্পোরেশনের প্রতিনিধিদেরকে সেখানে অন্তর্ভুক্ত করা যায় কিনা। এতে পাঁচশো ছিয়াত্তর জন হয়, পাঁচশো ছিয়াত্তরটা ভোটের মধ্যে হয়। তো এই জায়গাটা এসে এখন ঠেকেছে যেটা কি পাঁচশো ছিয়াত্তর নাকি পাঁচশো নাকি সত্তর হাজার, অর্থাৎ একদম ইউনিয়ন পরিষদ পর্যায়ে। তো আশা করছি আমরা এটার একটা সমাধানে আমরা পৌঁছাতে পারবো। যদি আমরা পৌঁছাতে না পারি তাহলে আমাদের প্রস্তাব হচ্ছে সত্তর অনুচ্ছেদের মতো, যে আমরা একটা জায়গার ব্যাপারে সবাই একমত হব, আর ডিসেন্ডিং ভয়েস যেটা থাকবে সেটা আমরা লিখে জাতীয় সনদে আমরা অন্তর্ভুক্ত করব। অর্থাৎ আশা করা যাচ্ছে রাষ্ট্রপতি নির্বাচন পদ্ধতিতে আমরা কিছুটা কাছাকাছি যেতে পারবো। তবে রাষ্ট্রপতির ক্ষমতা, রাষ্ট্রপতির ক্ষমতার ক্ষেত্রটা বাড়ানোর বিষয়টা কোনো কোনো ক্ষেত্রে আলোচনা আছে, সেটা নিয়ে আমরা আলোচনা করব। আমরা এবি পার্টির পক্ষ থেকে যেটা বলেছি যে আমরা শুধু রাষ্ট্রপতির ক্ষমতাটা দেখলে হবে না, রাষ্ট্রপতির যে সম্মানটা, মর্যাদাটা আছে সেটা কোনো অংশে কম না। কারণ আমরা দেখি যে রাষ্ট্রপতি একটা ভাষণ দেন সংসদে, তার ভাষণের উপর আলোচনা হয়। আমরা দেখি প্রধানমন্ত্রী কোনো জায়গায় কোনো নীতিগত সিদ্ধান্ত নিলে রাষ্ট্রপতির কাছে গিয়ে তিনি রিপোর্ট করেন, বা বিদেশ সফরের পর আসে তিনি সেটা বর্ণনা করেন। এর বাইরে রাষ্ট্রপতির অনেকগুলো সম্মানজনক জায়গা আছে। আমরা উদাহরণ হিসেবে বলেছি যে ফ্যামিলিতে যখন গ্র্যান্ডফাদার থাকে, দাদা থাকে, উনি কিন্তু যখন বয়স হয় ওনার ক্ষমতা কমে যায়, কিন্তু সম্মান বৃদ্ধি পায়। উনি হচ্ছে সিম্বল অফ ইউনিটি, উনি হচ্ছে সিম্বল অফ প্রাইড। কোনো কোনো ক্ষেত্রে ব্যক্তিত্বের উপর নির্ভর করে তার ক্ষমতা বা তার মর্যাদাও বেড়ে থাকে। তো এই ইস্যুগুলো আমরা আলোচনা করেছি। আমরা আশাবাদী যে অন্তত রাষ্ট্রপতি নির্বাচনের পদ্ধতি নিয়ে আজকে আমরা একটা ঐকমত্যে পৌঁছাতে পারবো এবং আশা করি আমাদের এই ঐকমত্য কমিশনের যিনি সহসভাপতি ডক্টর আলী রিয়াজ, উনি আজকে আপনাদেরকে সে বিষয়টা ব্রিফ করতে পারবেন।
মঞ্জু ভাই, রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্যের জায়গাটা আপনারা কি কি প্রস্তাব করছেন যে রাষ্ট্রপতির ক্ষমতা বাড়ানো কোন কোন জায়গাটা দরকার?
দেখেন, একটা জিনিস তো আছে, এনসিসি গঠনের কথা আমরা যেটা বলেছি, এবং রাষ্ট্রপতির কাছে আগে যে ক্ষমতাটা ছিল যে প্রধান বিচারপতি উনি নিয়োগ করতে পারতেন, এখন রাষ্ট্রপতি কিন্তু যখন তত্ত্বাবধায়ক সরকার সময় থাকে তখন কিন্তু রাষ্ট্রপতি অটোমেটিক্যালি পাওয়ারফুল হয়ে যান। আর যে জায়গাগুলোতে আমাদের আটচল্লিশ তিনে আটচল্লিশ তিন অনুচ্ছেদে যেটা বলা হয়েছে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর উপদেশ অনুসারে কাজ করবেন, আমরা সেখানে বলতে চাচ্ছি যে রাষ্ট্রপতির পরামর্শক্রমে কাজ করবেন। এইভাবে রাষ্ট্রপতিকে, এরপরে ধরেন আমাদের সশস্ত্র বাহিনীর ব্যাপারটা আছে, এই জিনিসগুলো এখনো আমরা আলোচনা তুলি নাই, সেই জন্য আপনাদেরকে আগাম বলতে চাই না, আমরা এটা নিয়ে আলোচনা করব। তবে এবি পার্টির পজিশন হচ্ছে যে ক্ষমতা বিকেন্দ্রীকরণ করতে গিয়ে আবার রাষ্ট্র যাতে, মানে সরকার যাতে আনস্টেবল না হয়, কারণ যেহেতু আমরা একটা ফাইট করছি আপনার এনসিসি নিয়ে, আপনারা জানেন যে এনসিসি নিয়ে আমরা বিরাট ফাইট দিচ্ছি বা আমরা বিরাটভাবে এটার জন্য পক্ষে আছি। এনসিসিটা হলেই কিন্তু একটা মৌলিক জায়গায় একটা পরিবর্তনের দৃশ্য আমরা দেখতে পাবো। সুতরাং বিকেল পর্যন্ত আপনারা অপেক্ষা করেন, ইনশাআল্লাহ দেখা যাক। রাষ্ট্রপতি নির্বাচনের যে ইলেকট্রাল কলেজ আছে সেখানে তো দুই কক্ষের সংসদ সদস্যরা থাকবেন, এটা প্রস্তাবনায় আছে। আগে যেটা ছিল শুধুমাত্র নিম্নকক্ষের পার্লামেন্টের মেম্বাররাই শুধু রাষ্ট্রপতি নির্বাচনে ভোট দিতেন, এখন উচ্চকক্ষ যদি হয় উচ্চকক্ষের সদস্যরা ভোট দিবেন। এখানে গুণগত কথা যেটা, সেটা হচ্ছে আগে সত্তর অনুচ্ছেদে দলের প্রার্থীর বিপক্ষে ভোট দেওয়ার ক্ষমতা ছিল না। এখন সত্তর অনুচ্ছেদে আমরা যে অ্যামেন্ডমেন্টটা এনেছি বা সংস্কারটা করেছি, সেখানে দলের প্রার্থীর বিরুদ্ধেও সংসদ সদস্যরা ভোট দিতে পারবেন। এবং সেখানে আরেকটা জিনিস যোগ করা হয়েছে, সেটা হচ্ছে আগে হাত তুলে ভোট নেওয়া হতো, আমরা বলেছি গোপন ব্যালটের মাধ্যমে এই ভোটটা দেওয়ার জন্য। আজকেও আরেকটা জিনিস দেখা গেছে, যেটা প্রফেসর আলী রিয়াজ বলেছেন যে অনেক রাজনৈতিক দল দেখা যাচ্ছে তাদের মত পরিবর্তন করেছেন ব্যাখ্যাহীনভাবে। আবার উনি বলেছেন আমরা কিন্তু ওনাদের কাছে আরেকটা রিভাইজ প্রপোজাল চেয়েছিলাম, অনেক রাজনৈতিক দল এই রিভাইজ প্রপোজালটা দেয় না, এটা উনি ফুটনোট দিয়েছেন, হয়তো উনি আবার বলেন দেওয়ার ক্ষমতা ছিল না। এখন সত্তর অনুচ্ছেদে আমরা যে অ্যামেন্ডমেন্টটা এনেছি বা সংস্কারটা করেছি, সেখানে দলের প্রার্থীর বিরুদ্ধেও সংসদ সদস্যরা ভোট দিতে পারবেন। এবং সেখানে আরেকটা জিনিস যোগ করা হয়েছে, সেটা হচ্ছে আগে হাত তুলে ভোট নেওয়া হতো, আমরা বলেছি গোপন ব্যালটের মাধ্যমে এই ভোটটা দেওয়ার জন্য। আবার উনি বলেছেন আমরা কিন্তু ওনাদের কাছে আরেকটা রিভাইজ প্রপোজাল চেয়েছিলাম, অনেক রাজনৈতিক দল এই রিভাইজ প্রপোজালটা দেয় না, এটা উনি ফুটনোট দিয়েছেন, হয়তো উনি আবার বলেন। ধন্যবাদ সবাইকে।